হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে যে বিষয়টি নিয়ে ক্লাস করব তা হচ্ছে তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং নবম ও দশম শ্রেণীর আমাদের যে প্রথম অধ্যায়টি রয়েছে, দেখো আমাদের এই যে অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন, এই অধ্যায় থেকে আমাদের অনুশীলনের শিক্ষার্থীরা একেবারে অনুশীলনের দ্বিতীয় যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে, এই দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটি আজকের ক্লাসে সমাধান করে দেব। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, অত্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং আজকের করা সমাধানটি তোমার খাতায় লিখে নিয়ে শিখে ফেলবে। তো দেখো, দুই নং সৃজনশীল প্রশ্নে আমাদের বলেছে, দেখো যে এখানে দুইটা প্রতিষ্ঠান দিয়েছে, ক প্রতিষ্ঠান, খ প্রতিষ্ঠান। দেখো ক প্রতিষ্ঠানের পণ্য হচ্ছে দেখো কি মিনিপ্যাক শ্যাম্পু, আর খ প্রতিষ্ঠানের দেখো পণ্য কি, দেখো তিনটা পণ্য রয়েছে, বোতলজাত শ্যাম্পু, মিনিপ্যাক শ্যাম্পু এবং হার্বাল শ্যাম্পু। অপরদিকে দেখো ক প্রতিষ্ঠানের মুনাফা বা ক্ষতি ভোগকারী মালিক একাই, আর খ প্রতিষ্ঠানের মুনাফা বা ক্ষতি ভোগকারী হচ্ছে সব মালিকের মধ্যে বন্টিত হয়। তার মানে বোঝাই যাচ্ছে যে ক প্রতিষ্ঠানটা হচ্ছে এক মালিকানা একটা ব্যবসা প্রতিষ্ঠান, আর খ প্রতিষ্ঠানটা একের অধিক মালিক নিয়ে গঠিত কোনো ব্যবসা প্রতিষ্ঠান। অন্যদিকে ক প্রতিষ্ঠানে দেখো পণ্য একটা আর খ প্রতিষ্ঠানে পণ্য হচ্ছে তিনটা। তো সেক্ষেত্রে এই হচ্ছে উদ্দীপক। তো এই উদ্দীপকের আলোকে দেখো ক খ গ ঘ চারটি প্রশ্ন রয়েছে। দেখো ক প্রশ্নে আমাদের বলেছে কিসের পর থেকেই উৎপাদন কৌশল জটিলতর হয়। খতে বলেছে দেখো একজন ব্যবসায়ীর কোন ধরনের জ্ঞান থাকলে পরিকল্পনা মাফিক স্বল্প মূল্যে প্রয়োজনীয় পরিমাণ অর্থ সংস্থান করতে পারে, ব্যাখ্যা করো। আর গতে বলেছে দেখো ক প্রতিষ্ঠানটি কিভাবে অর্থায়ন করতে পারে ব্যাখ্যা করো। আর গতে বলেছে দেখো উপরিউক্ত দুটি প্রতিষ্ঠানের মধ্যে কোন প্রতিষ্ঠানটির ঝুঁকি কম বলে মনে হয়, বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের পর্যায়ক্রমে ক খ গ ঘ চারটি প্রশ্নেরই সমাধান করে দিচ্ছি। কিসের পর থেকেই উৎপাদন কৌশল জটিলতর হয়? তো শিক্ষার্থীরা ক প্রশ্নের উত্তর দেখো, এই যে দেখো এখানে লিখে রেখেছি ক নং প্রশ্নের উত্তর, সপ্তদশ শতাব্দীর শিল্প বিপ্লবের পর থেকেই উৎপাদন কৌশল জটিলতর হয়। তাহলে কিসের পর থেকে উৎপাদন কৌশল জটিলতর হয়? এই সপ্তদশ শতাব্দীর শিল্প বিপ্লবের পর থেকে। তো শিক্ষার্থীরা এবার আসো আমাদের খ নং প্রশ্নে কি বলেছে দেখো, একজন ব্যবসায়ীর কোন ধরনের জ্ঞান থাকলে পরিকল্পনা মাফিক স্বল্প মূল্যে প্রয়োজনীয় পরিমাণ অর্থ সংস্থান করতে পারে ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা এটার জন্য দেখো উত্তর লিখে রেখেছি। দেখো শিক্ষার্থীরা লক্ষ্য করো, খ নং প্রশ্নের উত্তর, একজন ব্যবসায়ীর অর্থায়ন ব্যবস্থাপনা বিষয়ক জ্ঞান থাকলে পরিকল্পনা মাফিক স্বল্প মূল্যে প্রয়োজনীয় পরিমাণ অর্থ সংস্থান করতে পারে। তার মানে কোন জ্ঞানটা প্রয়োজন শিক্ষার্থীরা?
এই দেখো এখানে লিখে রেখেছি ব্যবস্থাপনা বিষয়ক জ্ঞান। তার মানে একজন ব্যবসায়ীর অর্থায়ন ব্যবস্থাপনা বিষয়ক জ্ঞান থাকলে পরিকল্পনা মাফিক স্বল্প মূল্যে প্রয়োজনীয় পরিমাণ অর্থ সংস্থান করতে পারে। তো শিক্ষার্থীরা দেখো এখানে কিন্তু আমাদের খ নম্বরে বলেছিল ব্যাখ্যা করো, তার মানে এখন আমাদের একটা ব্যাখ্যা দিতে হবে। এই যে দেখো এখানে ব্যাখ্যাটা লিখে রেখেছি, কারণ অর্থায়নের কাজই হচ্ছে কোন উৎস থেকে কি পরিমাণ তহবিল সংগ্রহ করে কোথায় বিনিয়োগ করা হলে কারবারের সর্বোচ্চ মুনাফা হবে সেই সংক্রান্ত পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করা। তো শিক্ষার্থীরা এখানে যে কারবার কথাটি রয়েছে এই কারবার কথাটির মানে হচ্ছে ব্যবসায় প্রতিষ্ঠান। তার মানে কোন উৎস থেকে কি পরিমাণ তহবিল সংগ্রহ করে কোথায় বিনিয়োগ করা হলে ব্যবসায় সর্বোচ্চ মুনাফা হবে সেই সংক্রান্ত পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করাই হচ্ছে অর্থায়নের কাজ। অর্থায়ন ব্যবস্থাপনা বিষয়ক জ্ঞানের মাধ্যমে একজন ব্যবসায়ী ন্যূনতম খরচে প্রয়োজনীয় মূলধন সংগ্রহের আদর্শ মিশ্রণ বের করতে পারে। তার মানে একজন ব্যবসায়ীর অর্থায়ন ব্যবস্থাপনা বিষয়ক জ্ঞান থাকলে পরিকল্পনা মাফিক স্বল্প মূল্যে প্রয়োজনীয় পরিমাণ অর্থ সংস্থান করতে পারবে। এই ছিল শিক্ষার্থীরা খ নং প্রশ্নের উত্তর। এবার গ নং প্রশ্ন দেখি আমাদের কি বলেছে। গ নং প্রশ্ন বলেছে দেখো, ক প্রতিষ্ঠানটি কিভাবে অর্থায়ন করতে পারে ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা এটার উত্তর দেখো আমি লিখে রেখেছি যে গ নং প্রশ্নের উত্তর, ক প্রতিষ্ঠানটি নিজস্ব তহবিল, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব থেকে ঋণ ও ব্যাংক ঋণের মাধ্যমে অর্থায়ন করতে পারে। কেননা শিক্ষার্থীরা একটু যদি উদ্দীপকের দিকে দেখো, ক প্রতিষ্ঠানের মালিক একাই, তার মানে একজন মাত্র মালিক যে কিনা মুনাফা বা ক্ষতি ভোগ করে, তার মানে ব্যবসা প্রতিষ্ঠানটা পরিচালনা করে বোঝা যাচ্ছে এই একজন। তাহলে এই একজন কিভাবে তার ব্যবসা প্রতিষ্ঠানে অর্থায়ন করবে? তো শিক্ষার্থীরা এই একজন মালিক তার নিজস্ব তহবিল অথবা আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব থেকে ঋণ এবং ব্যাংক ঋণের মাধ্যমে অর্থায়ন করতে পারে। এরপরে দেখো বলা হয়েছে কি এখানে এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠানে গঠন ও পরিচালনা অপেক্ষাকৃত স্বল্প তহবিল প্রয়োজন হয়। তার মানে যেহেতু আমরা বুঝতে পারলাম এটা এক মালিকানা প্রতিষ্ঠান, তাই এটার গঠন এবং পরিচালনা কিন্তু অপেক্ষাকৃত অন্য প্রতিষ্ঠানগুলো থেকে অর্থাৎ অংশীদারি বা যৌথ মূলধনী কোম্পানি প্রতিষ্ঠান থেকে কিন্তু সহজ হয়, তাই এর জন্য কিন্তু তহবিলেরও প্রয়োজন কম হয়। তাই মালিক সহজেই নিজস্ব সঞ্চয় থেকে অর্থায়ন করতে পারে। এরূপ ব্যবসার জন্য বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন স্বল্পমেয়াদী ঋণের অন্যতম উৎস। তাছাড়া প্রয়োজনের সময় সুদের বিনিময়ে বাণিজ্যিক ব্যাংক সমূহ থেকে ঋণ নিয়ে এরূপ ব্যবসায় অর্থায়ন করতে পারে। উদ্দীপকে ক প্রতিষ্ঠানের মুনাফা মালিক একাই ভোগ করে। মালিকের একক ব্যবস্থাপনা সীমাবদ্ধ হওয়ায় প্রতিষ্ঠানের একমাত্র ব্যবসায়িক পণ্য মিনিপ্যাক শ্যাম্পু। অর্থাৎ ক প্রতিষ্ঠানটি একটি এক মালিকানা ব্যবসায় সংগঠন, তাই প্রতিষ্ঠানের প্রয়োজনীয় তহবিল মালিকের নিজ দায়িত্বে সংগ্রহ করতে হয়। ক প্রতিষ্ঠান তহবিলের উৎস হিসেবে মালিকের নিজস্ব তহবিল, মুনাফা, আত্মীয় স্বজন থেকে গৃহীত ঋণ, ব্যাংক বা গ্রামীণ মহাজন থেকে সুদের ভিত্তিতে ঋণ নিতে পারে। এভাবেই ক প্রতিষ্ঠানের মালিক তার ব্যবসায়ের জন্য অর্থায়ন করতে পারে।
তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ এই গ নং প্রশ্নের উত্তর। তারপরে রয়েছে আমাদের গ নং প্রশ্ন। দেখো, উপরিউক্ত দুটি প্রতিষ্ঠানের মধ্যে কোন প্রতিষ্ঠানটি ঝুঁকি কম বলে মনে হয় বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা দেখো, এখানে দুটি প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠানে দেখো একটি পণ্য রয়েছে আর অন্য প্রতিষ্ঠানে দেখো তিনটি পণ্য রয়েছে। আবার একটা প্রতিষ্ঠানে মালিক মুনাফা বা ক্ষতি একাই ভোগ করেন, আবার অন্য প্রতিষ্ঠানটিতে অর্থাৎ খ প্রতিষ্ঠানটিতে দেখো সব মালিকের মধ্যে বন্টিত হয়। তো এই দুটি প্রতিষ্ঠানের ভিতর কোনটি ঝুঁকি কম বলে মনে হয়? তো শিক্ষার্থীরা এটা বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো দেখো আমি গ অংশটি কিভাবে বিশ্লেষণ করি। গ নং প্রশ্নের উত্তর, ক ও খ এই দুটি প্রতিষ্ঠানের মধ্যে আমার কাছে খ প্রতিষ্ঠানটি কম ঝুঁকি বলে মনে হয়। শিক্ষার্থীরা দেখো, এই দুটি প্রতিষ্ঠানের ভিতরে খ প্রতিষ্ঠানটাকে আমি কম ঝুঁকি বলেছি। কেন বলেছি এটা ব্যাখ্যাটা এবার বিশ্লেষণটা আমি এখন করে দিচ্ছি তোমাদের। দেখো, ঝুঁকি হ্রাস করার জন্য একই ব্যবসায় বিভিন্ন প্রকারের পণ্য বিক্রয় করার নীতিকে বৈচিত্র্যকরণ নীতি বলা হয়। ব্যবসায়ের বৈচিত্র্যকরণ নিশ্চিত করতে পারলে ঝুঁকি বন্টনও নিশ্চিত হয়। তাই ঝুঁকি বন্টনের মাধ্যমে সফলতা নিশ্চিত করতে ব্যবসায়ের বৈচিত্র্যকরণ প্রয়োজন। শিক্ষার্থীরা বৈচিত্র্যকরণ বলতে দেখো, এখানে এই প্রতিষ্ঠানে কেবল একটি মাত্র পণ্য রয়েছে আর এই প্রতিষ্ঠানে তিনটি পণ্য রয়েছে। ধরো মিনিপ্যাক শ্যাম্পু যে পণ্যটা রয়েছে এই পণ্যটা হঠাৎ করে বাজারে চলছে না, তাহলে কিন্তু সে অপরদিকে যে বোতলজাত শ্যাম্পু এবং হার্বাল শ্যাম্পু এই দুইটা আরো যে পণ্য রয়েছে এই দুই পণ্য দিয়ে কিন্তু সে তার ক্ষতিটা মোকাবেলা করতে পারবে। কিন্তু ক প্রতিষ্ঠান তার একটি মাত্র পণ্য যেটা মিনিপ্যাক শ্যাম্পু যেটা বাজারে এখন চলছে না, ফলে তার কিন্তু ব্যবসায় অন্য যে ক্ষতি পূরণ করার জন্য যেই কোনো অপশন কিন্তু তার হাতে আর নেই। তাই আমার কাছে মনে হচ্ছে এই বৈচিত্র্যায়নের কারণে শিক্ষার্থীরা খ প্রতিষ্ঠানটি আমাদের কম ঝুঁকিপূর্ণ। তো দেখো এরপরে আমি কি লিখেছি, উদ্দীপকে দুটি প্রতিষ্ঠানের মধ্যে ক প্রতিষ্ঠানটির একমাত্র ব্যবসায়িক পণ্য হচ্ছে মিনিপ্যাক শ্যাম্পু, কে খ প্রতিষ্ঠান তিনটি পণ্য নিয়ে ব্যবসা করে, সেগুলো হলো বোতলজাত শ্যাম্পু, মিনিপ্যাক শ্যাম্পু ও হার্বাল শ্যাম্পু। তাই যে কোনো একক পণ্যের ব্যবসা প্রতিষ্ঠান হতে খ প্রতিষ্ঠানটি কাঙ্ক্ষিত মুনাফা অর্জনের ক্ষেত্রে একটি বাড়তি সুবিধা ভোগ করছে। এক্ষেত্রে সুবিধাটি হলো দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, প্রাকৃতিক ইত্যাদির কারণে সৃষ্ট অনাকাঙ্ক্ষিত কারণে যে কোনো একটি পণ্যের হ্রাসকৃত বিক্রয় অন্য পণ্যের বাড়তি বিক্রয় দ্বারা পুষিয়ে নিতে পারছে। অর্থাৎ শিক্ষার্থীদের একটু আগে তোমাদের যে কথাটা বললাম, এই যে বললাম যে মিনিপ্যাক শ্যাম্পুটা ধরো কোনো একটা কারণে আমাদের বিক্রি বন্ধ হয়ে গিয়েছে, তাহলে কিন্তু অন্য যে দুটো প্রোডাক্ট রয়েছে আমাদের বোতলজাত শ্যাম্পু এবং হার্বাল শ্যাম্পু, এগুলো দিয়ে কিন্তু আমরা আমাদের ক্ষতিটা পুষিয়ে নিতে পারবো। তারপরে দেখো কি বলেছে, ফলে তার কাঙ্ক্ষিত মুনাফা ঠিক থাকছে, যা একক পণ্যের ব্যবসায়ের ক্ষেত্রে কখনোই সম্ভব নয়। আবার খ প্রতিষ্ঠানের মালিক একাধিক, এরূপ প্রতিষ্ঠানের লাভ বা ক্ষতি অংশীদারদের মধ্যে বন্টন করা হয়। অর্থাৎ এই ধরনের প্রতিষ্ঠানের মালিকরা এক মালিকানা প্রতিষ্ঠানের মালিকের মতো ব্যবসার সমস্ত ঝুঁকি বহন করে না। শিক্ষার্থীরা দেখো, আমাদের উদ্দীপকটার দিকে যদি দেখো, এখানে মালিক একাই সে ক্ষতি বহন করে, তার মানে ধরো একটা বড় রকমের ক্ষতি হলো, মালিক কিন্তু একেবারে নিঃস্ব হয়ে যাবে, তার কিন্তু আর ঘুরে দাঁড়ানোর জন্য কোনো সম্বল থাকবে না। অপরদিকে এখানে দেখো মালিক রয়েছে কিন্তু অনেক, সব মালিকের ভিতর কিন্তু তারা বন্টন করে, তার মানে ক্ষতিটাও কি করে মালিকের মধ্যে বন্টন করে। তার মানে কিন্তু এখানে মালিকদের কিন্তু ক্ষতি হলে কিন্তু সবাই মিলে তা তারা কি করবে, বন্টন করে নেবে। তো শিক্ষার্থীরা এটাই এখানে বলা হয়েছে। সুতরাং এক পণ্যের ব্যবসায়িক ক্ষতি অন্য পণ্য পুষিয়ে নেওয়া এবং ব্যবসায় ঝুঁকি একাধিক ব্যক্তির মধ্যে বন্টন করার সুযোগ থাকায় খ প্রতিষ্ঠানটি ঝুঁকি ক প্রতিষ্ঠানের তুলনায় অনেক কম। তো শিক্ষার্থীরা এই হচ্ছে আমাদের গ নং প্রশ্নের উত্তর। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। আর শিক্ষার্থীরা এই প্রশ্নের উত্তরগুলো অর্থাৎ ক, খ এবং গ এবং ঘ, এই যে চারটি প্রশ্নের উত্তর রয়েছে, এই চারটি প্রশ্নের উত্তর তোমরা তোমাদের খাতায় এখনই লিখে নাও। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট দিয়ে তোমাদের খাতায় লিখে আজকেই তুমি এই পড়াটা শিখে ফেলো। কেননা শিক্ষার্থীরা এই পড়াটার আলোকে কিন্তু তোমার আগামীতে যে ফিন্যান্স ও ব্যাংকিং পরীক্ষা থাকবে, সেই পরীক্ষায় প্রথম যে অধ্যায়টি আমাদের, এই অধ্যায় থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসে। তাই এই ধরনের যদি কোনো প্রশ্ন তোমার চলে আসে তাহলে তুমি কিন্তু খুব সহজেই উত্তর করে আসতে পারবে। তো শিক্ষার্থীরা আজকের এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমি তোমাদের এরপরে যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো থেকে যে সৃজনশীল প্রশ্ন রয়েছে, নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে, সবগুলো প্রশ্নের সমাধান করে দিব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো। আর ভিডিওটি যদি তোমার ভালো লাগে তবে তুমি তোমার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।